ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, টর্চার সহ নানা অনিয়মে অভিযুক্ত পুলিশ, র্যাব, আনসার সদস্যরা সবশেষ বিতর্কের মুখে পড়েন কোটা সংস্কার আন্দোলনের সময়। এরপরই এই তিন বাহিনীর মধ্যে সংস্কার কার্যক্রম হাতে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এবার তাদের পোশাকেও পরিবর্তন আনা হয়েছে। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে নতুন পোশাকের সিদ্ধান্ত এলে শুরু হয় আলোচনা সমালোচনা, শুরু হয় নানা বিতর্কের। অনেকেই মিশ্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই এই পোশাককে ইঙ্গিত করে লিখেছেন, পৃথিবীতে মনে হয় এটাই সবথেকে নিকৃষ্ট পোশাক। বলেছেন, র্যাবের পোশাক আর আমার গাড়ির ড্রাইভারের পোশাক সেম। আরেকজন লিখেছেন, এবার ঠিক আছে, দেখতে অনেকটা দারোয়ানের মতো লাগছে। অন্য আরেকজন লিখেছেন, তাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে কালার পছন্দ হয় নাই। অবশেষে এটিএম বুথের সিকিউরিটি গার্ডরাই জিতছে। তবে কি বাহিনীগুলোর পোশাকের রং পরিবর্তনই পর্যাপ্ত সংস্কার, নাকি এই পরিবর্তন কেবলই জন্ম দিয়েছে সমালোচনার? এমন প্রশ্ন থেকেই যায়। জয়রা হিমেল, STAR TV.